একেবারে লোহার মতো শক্ত হবে। আর এটার একটু সাউন্ডটা বাড়িয়ে দেন তো ওস্তাদ আজকে,
এই দেখেন, এই দেখেন ভাই, কালিয়া সোনা রে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগামীকালকের ফার্স্ট ক্লাস ইট হবে। এটা আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের দুই নম্বর ইট, অর্থাৎ আমরা এটাকে মিঠা ইট বলি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও শুরুতে আমি আপনাদেরকে কিছু কথা বলে রাখি, যে কথাগুলো হচ্ছে আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই বন্ধুরা আপনারা একটু ধৈর্য ধরে যোগাযোগ করবেন। কারণটা হচ্ছে আপনারা হাজার জন আর আমি একজন, অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে যোগাযোগ করবেন। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, এই যে আমাদের দেখতে পাচ্ছেন এস আর এম ব্রিক্স ফিল্ডে, আমি কিন্তু এখন আছি আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডে। এই যে দেখতে পাচ্ছেন এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, আর এই ট্রাকটিতে পিকেট ইট লোড হচ্ছে। এই ইটটা যাবে আমাদের নারায়ণগঞ্জ রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ। তবে বিল্লাল হোসেন ভাইয়ের সাথে আমার মানে কথা হয়ে মালটা আমরা পাঠাই দিচ্ছি। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, এটা কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো। এই পিকেট ইটটা আপনারা কিন্তু চাইলে যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু ট্রাকের ভেতর থেকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন একেবারে আমাদের ট্রাকের উপরে উঠে পড়ছি, আর এই ট্রাকটি কিন্তু নিয়ে যাচ্ছে আমাদের বিল্লাল হোসেন ভাইয়ের বাড়িতে। গতকালকে পাঁচ হাজার ইট কিন্তু এই জায়গা থেকে লোড হয়েছে, আমি আপনাদেরকে দেখালাম ফার্স্ট ক্লাস লোড হয়েছে। আর এই ইটটা লোড হচ্ছে পিকেট ইট। আপনারা কিন্তু চাইলে এই ইটটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, এটা একেবারে লোহার মতো শক্ত হবে। বন্ধুরা দেখতেই পারছেন আপনারা, একেবারে লোহার মতো শক্ত হবে। আর এটার একটু সাউন্ডটা বাড়িয়ে দেন তো ওস্তাদ আজকে।
এই দেখেন, এই দেখেন ভাই,
এই যে ইটগুলো সাজাচ্ছেন, এই ইটের বিষয়ে একটু কিছু বলেন, ইটগুলো কেমন?
ভাই এর উপরে কোনো ইট হয় না ভাই, পিকেটের ভিতরে এর উপরে কোনো পিকেট হয় না, অসাধারণ, এর উপরে কোনো পিকেট হয় না ভাই,
হ্যাঁ, মানে অসাধারণ পিকেট, এত সুন্দর ইট, ইটের সাউন্ড কোয়ালিটি তো অসাধারণ,
অসাধারণ। দেখেন বাজনা দেখেন, কাশের বাটের মতো।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে আমাদের এই ইটগুলা কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো। আপনারা যে ইটগুলা দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডে সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো। এই ইটগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হার্ডি হবে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই ইটটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে আমাদের এই এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইটের বাজারটা বলে দিই, আমাদের এই এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইটটা আপনারা পাবেন প্রতি হাজারে মাত্র আট হাজার চারশো টাকাতে। প্রতি হাজারে আট হাজার চারশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। তবে এই ইটগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যেটা ফার্স্ট ক্লাস আছে এইটার দামও সেম আট হাজার চারশো টাকা। এটা প্রতি হাজারে আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই আপনাদের কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই নং ইটের স্টক।
আর অবশ্যই বলে দিব আমি আপনাদেরকে, আমার এই ভিডিওর মধ্যে যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, এমনকি ভিডিওর ভিডিওর ডেসক্রিপশন বক্সে যোগাযোগ নাম্বার দেওয়া থাকে, আপনারা অবশ্যই যোগাযোগ। তো বিশেষ করে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, আপনারা যারা কুমিল্লা থেকে আমাকে কল দেন, কুমিল্লা থেকে আপনারা যারা কল দেন আমি তাদেরকে বলবো অবশ্যই ভাই একটু ধৈর্য ধরবেন, কারণ একটু লোড ক্যাপাসিটি চলছে, যার কারণটাতে আমরা কিন্তু দশ হাজার ইট লোড করতে পারতেছি না। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে কিন্তু পাঁচ হাজার ইট লোড হচ্ছে। আর এর কারণটা হচ্ছে আমাদের এই যে ফেরিঘাট আছে, ফেরিঘাটটা বন্ধ আছে, যার কারণে এটা যমুনা সেতু দিয়ে যাবে। লোড ক্যাপাসিটি আছে পনেরো টন লোড ক্যাপাসিটি আছে, যার কারণে পাঁচ হাজার ইট নিয়ে যাচ্ছে। আর যেহেতু অনেক বড় গাড়ি, আপনারা কিন্তু চাইলে এই গাড়িতে আমরা দশ হাজার পিস এমনকি তেরো হাজার পিস করে ইট পাঠাতে পারি, তেরো হাজার পিস করে ইট পাঠাতে পারি। এখন যেহেতু আছে, যার কারণে একটু অল্প স্বল্প করে পাঠানো হচ্ছে। তবে আপনারা যদি ইট বেশি করে নিতে চান সেক্ষেত্রে আপনাদের কেয়ারিং খরচটা কম হবে, আর যদি অল্প করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু কেয়ারিং খরচটা বেশি হবে। তো বন্ধুরা দেখতে পারলেন, আসলে আমি আপনাদেরকে নিচ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পিকেটগুলা, এই পিকেটগুলা কিন্তু এখান থেকে একবারে যেহেতু এই ইটগুলা বাছাই করে এই স্টকটাতে রাখা হয়েছিল, তার পরবর্তীতেও কিন্তু পিকেটগুলো এখান থেকে বাছাই করে গাড়িতে ওঠানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেগুলা ঝামা আছে বা ভাঙা ইট যেগুলো আছে, এইগুলা কিন্তু বাছাই করে এখান থেকে লোড করা হচ্ছে। আপনারা চাইলে এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার কিন্তু যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আপনার আমাদের এই ইটভাটা থেকে কিন্তু সরাসরি ইটগুলো ক্রয় করতে পারবেন। আর এই ইটের বাজারটা যেহেতু আট হাজার চারশো টাকা যাচ্ছে প্রতি হাজারে, আপনাদের কিন্তু এক্সট্রা কেয়ারিং খরচ দিয়েই নিতে হবে, অবশ্যই আপনাদের গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আর আমরা পাবনা জেলার বাইরে গেলে কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস ইট দিয়ে থাকি। আর এক্ষেত্রে আমাদের পাঁচ হাজারের গাড়ি যদি আপনারা নিতে চান অবশ্যই আপনাদের কেয়ারিং খরচটা একটু বেশি হবে। আপনাদেরকে গাড়ির উপর থেকে দেখালাম ইটগুলো, এমনকি ইটের সাইজ কোয়ালিটি, হ্যাঁ ইটের সাইজ কোয়ালিটি যদি আমি আপনাদেরকে ইটের মাপের দিকটা বলে দিই, অবশ্যই আমি আপনাদেরকে গতকালকের একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের একেবারে ইটের মাপগুলা কিন্তু আমি আপনাদেরকে একেবারে মেপে দেখাই দিয়েছিলাম। তো মাপটা সেম বন্ধুরা, আপনারা যদি চান এই ইটগুলা কিন্তু দশ পাঁচ তিনের দুই সুতা করে কম আছে, আপনারা চাইলে এই ইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই নম্বর ইট, এটা আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের দুই নম্বর ইট, অর্থাৎ আমরা ইটটাকে মিঠা ইট বলি। আপনারা এই ইটটা কিন্তু নিয়ে যে কোনো ধরনের বাউন্ডারি বা দোকানপাট করার জন্য এইটা ব্যবহার করতে পারবেন। এইটার বাজার যাচ্ছে প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকা, এইটা যাচ্ছে প্রতি হাজারে সাত হাজার টাকা। এটা কিন্তু একেবারে নতুন ইট, এবছরের একেবারে নতুন ফ্রেশ নতুন তৈরি করা ইট। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাঁচা ইট, এই কাঁচা ইটগুলো পুরানোর পরেই কিন্তু এই নতুন ইটগুলো বের করা হয়েছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটু কিলিমের মধ্যে থেকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পিকেট ইট, তো চলুন আমি আপনাদেরকে একেবারে একটু কিলিমের মধ্যে থেকে দেখাই। আর আমি আপনাদেরকে যে সকল ইটগুলো দেখালাম ওই পাশে ওটা পিকেট ইট, এটা দুই নম্বর, এমনকি মিঠা ইট, এটাও পিকেট ইটের স্টক। কিন্তু ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাতে পারতেছি না, যার কারণ আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে যে সকল ফার্স্ট ক্লাস ইটগুলো ছিল আমি আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাচ্ছি। এই ইটগুলো কিন্তু সকাল থেকেই লোড হচ্ছে, এমনকি যে ইটগুলো বের করা হয়েছিল এইগুলো কিন্তু সকাল থেকেই লোড হয়ে শেষ হয়ে গেছে, যার কারণে আজকে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে ফার্স্ট ক্লাস কোনো ইট নেই। তবে যেগুলো কিলিমের মধ্যে আছে ওইগুলো চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, একটু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে একেবারে কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে থেকে দেখাচ্ছি। আপনারা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত এমনকি প্রতিদিন ইটের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার। তো বন্ধুরা আমি আপনাদেরকে যে ইটগুলো দেখালাম এখান থেকে দুইটা ইট বের করে দেখাচ্ছি আমি আপনাদেরকে আগামীকালকের কেমন ফার্স্ট ক্লাসটা বের হবে। ইটের একটু বাড়ি দাও, ইটের একটু বাড়ি দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে কিলিমের মধ্যে আছি, আর আমাদের এই ইটভাটা থেকে কিন্তু আপনারা সরাসরি ইটের ভিডিও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগামীকালকের ফার্স্ট ক্লাস ইট হবে। আগামীকালকে যে ইটগুলো বের করবে এই ইটগুলো কিন্তু এগুলো এখান থেকে যেগুলো পিকেট এমনকি দুই নম্বর আছে এগুলো বাছাই করা হয়ে যাবে। আর ফার্স্ট ক্লাসের ইটের সাউন্ড কোয়ালিটি তো আপনারা শুনলেন। আপনারা চাইলে অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু ইটগুলো ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে আমি আপনাদেরকে যেই কথাটি আবারও বলছি, আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে আমার সাথে যোগাযোগ করবেন, যার কারণটা হচ্ছে আপনারা হাজারজন আমাকে কল দেন, আমি একা আপনাদেরকে সামাল দিই, যেহেতু আপনারা অবশ্যই একটু যোগাযোগ করবেন, বিশেষ করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আমাকে পাবেন। আপনারা নক দিয়ে রাখলে অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তীতে যোগাযোগ করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ফিরে ফেলেছি সকালে কালিয়া সোনা রে না গত নিশি শাড়ি পরা দেখি ঘুমো ঘুমো আখি, শাড়ি পরা দেখি সিঁদুর আলানো কপালে, গত নিশি কোথা রে।
খিল করে আর।